আমার মতো কে কে আছেন যারা বাহিরে গেলে শুধু এটা সেটা খেতে মন চায়? আমার তো রাস্তার পাশে স্ট্রিট ফুডগুলা দেখলে আমার শুধু খেতে ইচ্ছা করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন ধোয়া ওঠা গরম গরম চিতই পিঠা। সচরাচর আমার বাহিরের চিতই পিঠাগুলো এত ভালো লাগে না, কিন্তু আমি এই চিতই পিঠাটা হাইলি রেকমেন্ড করছি। যারা কুমিল্লা আছেন, ভিক্টোরিয়া কলেজ রোড, এই মামার স্টলটা পাওয়া যায়। এই চিতই পিঠাটা যেমন মচমচে নরম তুলতুলে ছিল, তেমনই চিতই পিঠার সাথে যে তিন রকম ভর্তা দিয়েছি, তিনোটা ভর্তাই মজা ছিল। তো সব মিলিয়ে চিতই পিঠাটা আমার বেশ ভালো লেগেছে, সেজন্য আমি রেকমেন্ড করি। অবশ্য সবার টেস্ট একরকম না, আমিও কিন্তু ভর্তা দিয়ে চিতই পিঠা এত একটা পছন্দ করি না, কিন্তু এই মামারটা অনেক ভালো লেগেছে। তারপর একটু সামনের দিকে আসলাম হাঁটতে হাঁটতে, তারপর দেখলাম যে এই চানাচুরওয়ালা মামাটা, এই চানাচুরের মামার কাছে ভিড় দেখলাম, ভাবলাম যে আমিও একটু নেই। তো নেওয়ার পরে কিন্তু একদমই ডিসঅ্যাপয়েন্ট হইনি, খুবই ভালো লেগেছে। মামার চানাচুরটা কিন্তু অনেক মজা, আপনারা চাইলে আপনারাও খেতে পারেন। চানাচুর মাখাটা ঝাল চাইলে ঝাল বাড়িয়ে নিতে পারেন। ফার্স্টে আমাকে যেভাবে বানিয়ে দিয়েছিল আমার কাছে মনে হয়েছিল যে আমার আরেকটু ঝাল লাগবে, পরবর্তীতে বলাতে মামা আমাকে আরও ঝাল বাড়িয়ে দিয়েছে। তো এটাও কিন্তু এই ভিক্টোরিয়া কলেজ রোড, চাইলে খেতে পারেন, অনেক মজা লেগেছে। তো চিতই পিঠা এবং ঝাল চানাচুর এই দুইটা আমি রেকমেন্ড করছি। আমি গিয়েছিলাম একটা কাজে, আর আমি এমনই গেলে হাঁটতে হাঁটতে আমি এটা খাই সেটা খাই, যখন সুযোগ হয় ভিডিও করি, যখন হাতের মধ্যে ব্যাগ ট্যাগ বা এটা সেটা থাকে তখন ভিডিও করা হয় না, আপনাদের সাথে শেয়ার করা হয় না, যখন সুযোগ পাই শেয়ার করি আপনাদের সাথে। তো আজকের ভিডিওগুলোও এরকম র্যান্ডমলি খাচ্ছিলাম আর ভাবলাম যে একটু ভিডিও নিয়ে নিয়ে আপনাদের সাথে শেয়ার করা যাক। তো চানাচুর খাওয়ার পরে যখন আবার একটু সামনের দিকে আসলাম, আবার দেখছি যে ধোয়া ওঠা ভাপা পিঠা। তো দেখেন, চিন্তা করেন যে আমি একটু রাস্তার মধ্যে হাঁটছি আর খাচ্ছি। তো ভাপা পিঠাটাও নিলাম, হয়তোবা এর আগে একটু ঝাল ঝাল খেয়ে আসছি দেখে ভাপা পিঠাটা আমার কাছে এত ভালো লাগেনি মিষ্টি দেখে, কিন্তু ভাপা পিঠাটা কিন্তু মজাই ছিল। কিন্তু আমার ওই সময় ওই মোমেন্টে এই মিষ্টিটা না খাওয়াটাই বেটার ছিল, কারণ এর আগে আমি ঝাল খেয়ে আসছি, যেমন ওই ঝালের টেস্টটাই মজা লাগছিল, তো ওইটার টেস্টটা চলে গেল একদমই এই মিষ্টি ভাপা পিঠাটা খাওয়ার পরে। তো ভাপা পিঠাটাও ভালোই, নর্মাল ভাপা পিঠা যেমন হয় তেমনই, তো চাইলে আপনারাও খেতে পারেন। তবে ওই ঝাল চানাচুর আর চিতই পিঠা কিন্তু এখনও মুখে লেগে আছে, আমি নেক্সট টাইম গেলে আবার ট্রাই করব।
তো আজকের ভিডিওটা বেশি বড় করব না। যারা নতুন দেখছেন তারা আমার পেজটা একটু ঘুরে আসবেন। যদি আমার পেজটা ভালো লাগে লাইক কমেন্ট ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।